আয়তক্ষেত্রের সংজ্ঞা: যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ হয় তাকে আয়তক্ষেত্র বলে, অথবা সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে তাকে আয়তক্ষেত্র বলে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। আয়তক্ষেত্রের পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট টু দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থের স্কোয়ার। আয়তক্ষেত্রের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান হয়। আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান হয়। আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি হয়। আয়তের চারটি কোণের সমষ্টি চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি হয়। আয়তক্ষেত্রের যে কোনো কর্ণ দ্বারা যে দুইটি ত্রিভুজ গঠিত হয় এদের প্রত্যেকটি সমকোণী এবং পরস্পর সর্বসম ত্রিভুজ হয়। আয়তক্ষেত্রের দুটি কর্ণ দ্বারা আয়তক্ষেত্রটি যে চারটি ত্রিভুজে বিভক্ত হয় তাদের ক্ষেত্রফল পরস্পর সমান হয়। সকল আয়তক্ষেত্রই একটি সামান্তরিক, কিন্তু সকল সামান্তরিক আয়তক্ষেত্র নয়।